আল্লাহ রাব্বুল আলামিন যত বিধান দিয়েছেন একজন মুমিন বান্দার উপরে, সব আমানতের অন্তর্ভুক্ত, প্রত্যেকটা বিধান আমানতের অন্তর্ভুক্ত। আর আমানতের যদি সিরিয়াল করেন তাহলে সর্বশ্রেষ্ঠ আমানত হচ্ছে তাওহীদ, মহান রব্বুল আলামিনের একত্ববাদকে অন্তরে হেফাজত করা। কখনো যেন এই অন্তরে একত্ববাদ শিরকের কারণে কুলুষিত না হয়ে যায়, সেটা ছোট শিরক হোক বড় শিরক হোক, কোন সময় যেন অন্তরের এই তাওহীদ কখনো শিরকের মাঝে ঢুকে না যায়। তো এই আমানত যখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে চাপিয়ে দিচ্ছেন, এই আমানত যখন আপনি গ্রহণ করলেন, তখন এই আমানত থেকে সরানোর জন্য আর একজন আপনার সাথে সংযুক্ত হয়েছে, তার নাম হচ্ছে শয়তান। মূলত আপনি আপনার আমানতের হেফাজত করতে পারবেন না শয়তানের কারণে। আপনি সর্বশ্রেষ্ঠ আমানত তাওহীদ ওর উপরে টিকে থাকতে পারবেন না শয়তানের কারণে।